নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব সে আলোচনা হচ্ছে পর্দা বিষয়, অর্থাৎ দেবর সম্পর্কে জানতে চাইছি। তো দেবর সম্পর্কে বুখারী মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস আছে, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের নিকট যাইবে না। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেবর সম্পর্কে বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো সাক্ষাৎ যম। বিভিন্ন গায়রে মাহরামের সাথে দেখা দেওয়া তো হারামই বটে, তবে বিশেষ করে দেবর ও ভগ্নিপতি ভাবির সাথে দেখা দেওয়া বা সাক্ষাৎ করা জমের তুল্য। এগুলা আমরা যদি পরিহার করি, এগুলো আমরা যদি মেনে চলি, আমাদের ভয় ভীতি থাকে আখিরাতের মধ্যে আল্লাহর কাছে এই সম্পর্কে জবাবদিহি করতে হবে। তবে অবশ্য অবশ্য আমাদের সম্ভব, কিন্তু তাকওয়াকারী পরহেজগার যদি না থাকে তাহলে এটা সম্ভব না। কারণ যত মানুষই আল্লাহওয়ালা হয়েছে, দরবেশ হয়েছে, আল্লাহর ওলি হয়েছে এবং আল্লাহর সান্নিধ্য লাভ, নৈকট্য লাভ করছে, আমরা যাদেরকে ফলো করি সকালে কিন্তু যত বেশি তাকওয়া, যত বেশি পরহেজগারি ইখতিয়ার করেছেন, তত বড় আল্লাহর ওলি হয়ে গেছে। আমরা এ বিষয়ে আমরা সোচ্চার থাকব আর পরকালকে ভয় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে এই হাদিসগুলো, এই কথাগুলো প্রচার করুন, নবীর হাদিসগুলো প্রচার করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।